সোনারগাঁয়ে যুবদল নেতার বিরুদ্ধে ব্যবসায়ীর এক কোটি টাকার মালামাল লুটের অভিযোগ। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে যুবদল নেতা আশরাফ ভূইয়ার বিরুদ্ধে আনোয়ার হোসেন নামে এক ব্যবসায়ীর এক কোটি টাকা মালামাল লুটের অভিযোগ উঠেছে। এই ঘটনায় গত পনেরোই জানুয়ারি সোনারগাঁ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন এই ব্যবসায়ী। উল্লেখ্য, গত বুধবার সকালে উপজেলার জামপুর ইউনিয়নের জামপুর গ্রামে এ এনজেড টেক্সটাইল মিলসের নির্মাণ কাজের সময় এই ঘটনা ঘটে। পরে রাতে সোনারগাঁ থানায় প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী আনোয়ার হোসেন এক কোটি টাকার মালামাল লুটের অভিযোগ দায়ের করেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভূইয়া, মোতালেব মেম্বার মুসা মিয়া, দীপু মিয়া, নাইম, আরিফ হোসেন ও মুক্তার হোসেন সহ অজ্ঞাত একশো থেকে একশত পঞ্চাশ জনের বিরুদ্ধে। অভিযোগ সূত্রে জানা গেছে, বিএনপির নেতা আশরাফ ভূইয়ার নেতৃত্বে উপরোক্ত আসামিরা এ এনজেড টেক্সটাইল মিলের নির্মাণ কাজে বাধা দিয়ে পঁচিশ লক্ষ টাকা দাবি করেন। এ চাঁদা না পেয়ে বুধবার সকালে নির্মাণাধীন স্থানে প্রবেশ করে বিএনপির নেতা আশরাফ ভূইয়া সহ একশো থেকে একশত পঞ্চাশ জন সন্ত্রাসীর মাধ্যমে ঘরের টিন, গ্রিল, দরজা, জানালা, টিউবওয়েল, পানির মোটর, সেলু মেশিন এবং প্রায় চৌত্রিশ টন রড, ত্রিশ টন আইভিম সহ মোট এক কোটি টাকার মালামাল লুট করে নিয়ে যায়। কোম্পানির নিরাপত্তা কর্মী বাবুল মিয়া জানান, কয়েক মাস ধরেই বিএনপির নেতা আশরাফ ভূইয়া চাঁদা দাবি করে আসছিল। বুধবার সকালে তারা আমাদের কাজে বাধা ও ককটেল ফুটিয়ে আমার থাকার ঘরটি সহ কোটি টাকার মালামাল লুট করে নিয়ে যায় এবং প্রাণনাশের হুমকি দেয়। জমি বিক্রেতা শহীদুল্লাহ ভূইয়া বলেন, আমি গত বছর আনোয়ার হোসেনের কাছে জমিটি বিক্রয় করেছি। স্থানীয় বিএনপি নেতাদের দাবিকৃত চাঁদা না দিতে চাইলে তারা তাদের জমি দাবি করে সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে নির্মাণাধীন কাজের সব মালামাল লুট করে নিয়ে যায়। অভিযুক্ত বিএনপি নেতা আশরাফ ভূইয়া বলেন, আমার বিরুদ্ধে আনিত অভিযোগ মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট। আগেও আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছিল। কে বা কাহারা মালামাল লুটের সাথে জড়িত আমি জানি না। অভিযুক্ত জামপুর ইউনিয়ন যুবদলের সভাপতি এমদাদুল হক দীপু বলেন, ঘটনাস্থলে আমার রেজিস্ট্রিকৃত জমি আছে, সে জায়গা মেপে সীমানা নির্ধারণ করে চলে আসি। পরে কি ঘটেছে আমার জানা নেই। সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বারী বলেন, বিএনপি নেতাদের বিরুদ্ধে এক কোটি টাকা মালামাল লুটের একটি অভিযোগ পেয়েছি। এ বিষয়ে তদন্ত চলছে। তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আবার বলতে আমি এই জায়গাটা আমাদের পাহারা দেয় আনোয়ার সাহেব কিনছে চৌদ্দ মেম্বার থেকে এক বছর আগে। ইন্ডাস্ট্রি করার জন্য ইন্ডাস্ট্রি করার জন্য এই আনোয়ার সাহেব লট, সিমেন্ট, বালু, ইট অনেক কিছু আনছে। আমি জায়গাটা পাহারা দিই। তো পাহারা অবস্থায় মনে হয় সকাল দশটা বাজাইয়া এই দীপু মুসার হইলো এই আশরাফ লোকজন লইয়া ছয়শো লোক লইয়া সাতাশশো লোক লইয়া লুটপাট করে আনতে লইয়া গেছে গা।
হ্যাঁ, আমি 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 আমার জায়গাটা আমি আশা আনার সাহেবের কাছে বিক্রি করছি। আনার সাহেব বিক্রি করছি এই হিসেবে আনার সাহেব বলছে এখানে একটা ইন্ডাস্ট্রি করে দেবো, ইন্ডাস্ট্রি এলাকার লোকজন খাইতে খাইতে পারবো, এই সুবাদে আমি জায়গাটা এখানে বিক্রি করছি। বিক্রি করার পরে উনি যা ইয়া টিয়া করে এখানে একটা কাজ ধরছে, কাজ ধরে উনি মানে রড মোড আনছে, বহুত রড, তারপর সিমেন্ট টিমেন্ট এগুলো অনেক কিছু মাল সামান আছিল না এখানে। হেরা মনে করেন দীপু মুসাফ আশরাফ সাহেব আইয়া এগুলো লোকজন লইয়া সব লইয়া গেছে।
প্রথম হুন্ডার গাড়ি আইলো, হুন্ডার গিলে আইলো, আইটা করতে গেলে আইলো, আইয়া ঠাস ঠুস ইট টিন নিয়ে ঘর বাইরে যাইতেছে, বাইরে মুইরে ভাঙলো, বাইঙ্গা বসিরা আলা যায় যেমনি ফাটতাছে, বোট বুটির ভিতরে লইতে আছে, মানে রড সিমেন্ট যা আছে সব বোট বুটির ভিতরে উড়াইয়া সব লইয়া দৌড়ে গেল গা। হ্যাঁ, বোম মারতাছে, এনে একটা বোম ফুটবো না, বোমটা ফুটলে মনে হয় আপনার এদিকে ওই হ্যাঁ বাড়ির দিকে যাইবো গা, উ এদিকে এত দূরে দূরে বোম গিলি ফুটছে, এতটুকু দেখছি।